নমস্কার বন্ধুরা, তো আজকে আমি বানাবো তেতুল দিয়ে পুঁটি মাছের টক। তো আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, তার জন্য আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন নিয়েছি এই সাইজের পুঁটি মাছ। দেখুন এভাবে বড় বড় পুঁটি মাছ নিয়েছি। তো কড়াই গরম হয়ে গেছে, দিলাম সাদা তেল। সাদা তেল ভালোভাবে গরম করে মাছগুলো আমি ছেড়ে দেব। তো দেখুন বন্ধুরা, মাছ ছেড়ে দিয়েছি। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে নিচ্ছি। তো মাছগুলো একে পরস্পর লেগে রয়েছে, তার জন্য আমার একসাথে অনেকগুলো মাছ উল্টানো হয়ে গেল। এখন আমি এগুলোকে ছাড়িয়ে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে ছেড়ে যাবে। তো আর এক পাশ ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এ পাশ ও পাশ দুপাশেই ভাজা হয়ে গেল। এখন আমি মাছগুলো একটা অন্য পাত্রে তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। এখন ওই তেলে ফোড়নে দিলাম কালো জিরে, সাদা সর্ষে ও একটা শুকনো লঙ্কা। একটু ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলেই একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো পেঁয়াজও একটু ভেজে নেব। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সাদা সর্ষে বাটা। এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে হলুদ ও লঙ্কা গুঁড়ো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, একটু দিলাম জল। সর্ষে আমি বেশি ভাজবো না, ভাজলে তেতো লাগে। দিলাম স্বাদ মতো একটু লবণ। এখন আবারও একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এখন একটু ফুটিয়ে নেব সর্ষে বাটা।
তো দেখুন বন্ধুরা, ভালোভাবে ফুটে উঠেছে। এখন আগে থেকে পুঁটি মাছ ভেজে রেখেছিলাম, সে মাছগুলো এখন দিয়ে দিলাম। তো মাছগুলো ভালোভাবে সর্ষে বাটার জলে আমি ভালো করে ডুবিয়ে নিলাম, এভাবে নাড়াচাড়া করে। এখন আগে থেকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটা একটু চটকে মাছের মধ্যে এখন দিয়ে দেব। তো এভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই এই তীব্র গরমে তেঁতুল দিয়ে পুঁটি মাছের টক বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ফিরে আসছি পরের ভিডিওতে।